সাতক্ষীরায় স্কুল শিক্ষককে অপমান ও হামলার প্রতিবাদে মান*বন্ধন অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফর জানান, সাতক্ষীরা সদর উপজেলার বল্লী ইউনিয়নে মুজিবুর রহমান মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শফিকুর রহমানের উপর বিএনপি নেতাদের হামলার প্রতিবাদে স্কুলের ছাত্র ছাত্রী এবং শিক্ষকরা মিলে 18 আগস্ট বেলা 12টায় প্রতিষ্ঠানের সামনে দাঁড়িয়ে মান*বন্ধন করেন। এ সময় প্রধান শিক্ষক AKM Azharul Islam বলেন, স্থানীয় বিএনপি নেতারা আমার প্রতিষ্ঠানে এসে আমার প্রতিষ্ঠানের শিক্ষক শফিকুলকে সন্ত্রাসী কায়দায় ছাত্রদের সামনে যেভাবে হামলা করা হয়েছে সেটা নজিরবিহীন। অভিযুক্তদের বিরুদ্ধে থানায় অভিযোগ করা হয়েছে। অভিযুক্তদের কালকের মধ্যে গ্রেফতার না করলে ছাত্র, শিক্ষক ও জনতা মিলে আমরা থানা ঘেরাও কর্মসূচি ঘোষণা করছি। এ সময় নবম শ্রেণীর শিক্ষিকা মাদিনা সুলতানা বলেন, আমাদের শিক্ষকের নামে যে অভিযোগ আনা হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং স্থানীয় বিএনপির কিছু নেতা যারা আমাদের শিক্ষকের ওপর হামলা করেছে তাদের বিচার চাই, তাদের অনতি বিলম্বে গ্রেফতার চাই। একই বক্তব্য দিয়েছেন রোশনি আক্তার, রোকসানা আক্তার, সাবিহা সহ আরও অনেকে। এ সময় মানববন্ধনে প্রতিবাদী বক্তব্য দিয়েছেন আনোয়ার হোসেন সহকারী শিক্ষক ডক্টর অলিয়ার রহমান, শামসুর রহমান প্রমুখ।
ছেলে মেয়েদের আর যেন কোনোদিন কোনো অবস্থায় আতঙ্কিত না হয়ে ক্লাস।
এই 24 ঘন্টার ভিতরে যেন সন্ত্রাসীরা
সুষ্ঠু বিচার। আমাদের শিক্ষকের প্রতি এভাবে অমানসিক অত্যাচার আমাদের পক্ষে সহ্য করা সম্ভব না। আমাদের সুষ্ঠু বিচার চাই। যদি 24 ঘন্টার ভিতরে সন্ত্রাসীরা গ্রেফতার করা না হয়, তাহলে আমরা আগামীকাল থানা ঘেরাও করবো।
বিএনপি।
ছাত্রীকে যদি আমরা 10 মিনিট 5 মিনিট পড়াই, তার বিনিময়ে যদি পাশের থেকে মব জাস্টিস করে এসে অন্যের মাধ্যমে শুনে এসে যদি আমাদেরকে যদি শিক্ষা প্রতিষ্ঠান থেকে যদি ঘাট ধরে বের করে দেয়, ঘাট ধরা মানে কি?
সিনিয়র শিক্ষক শফিকুর রহমান গত শনিবার সে অতিরিক্ত ক্লাস শেষে ক্লাস 10-এ 3টা মেয়ে পড়ায়, কিন্তু ওই দিন 2টা মেয়ে অ্যাবসেন্ট থাকায় একটা মেয়ে প্রেজেন্ট থাকায় ওকে 10 মিনিটের জন্য 3টা 4টা বিষয় তো পড়া দেখাই দিয়ে ওকে ছুটি দিয়েছে। এ বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আমার কাছে কোনো মৌখিক অভিযোগ নেই, লিখিত কোনো অভিযোগ নেই। কোনো ছাত্রছাত্রী, আমার এই 600-700 স্টুডেন্ট একজনেরও শফিক স্যারের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কোনো মেয়েদের অভিযোগ নেই। অথচ